লেস্টার দারুস সালাম মসজিদ শাখার দারুল কেরাতের সমাপনী অনুষ্ঠিত। Darul Qirat Leicester Darus Salam মসজিদ শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক ছাড়াও কমিউনিটির অনেক লোকজন উপস্থিত ছিলেন। দর্শক, এ নিয়ে বিস্তারিত দেখুন এম এ Fattah Chowdhury ফয়সলের রিপোর্টে।
দারুল কেরাত Majidia Fultali ট্রাস্ট লেস্টার দারুস সালাম জামে মসজিদ শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান 2025 সোমবার অত্র মসজিদে অনুষ্ঠিত হয়েছে।
قل هو الله أحد الله الصمد।
অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের কোরআন তেলাওয়াত ও নাশিদ পরিবেশনা সবাইকে বিমোহিত করে।
أبدا على حبيبك خير الخلق كلهم।
প্রধান কারি হাফিজ মাওলানা আব্দুল জলিলের সভাপতিত্বে এবং মসজিদ সেক্রেটারি হাজী ফখরুল Islam এর প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন প্রফেসর আহমদ হুসাইন সুলাইমানি।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, এই হাদিসের আলোকে আমাদের উস্তাদ আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহ দারুল কিরাত Majidia বোর্ড স্টার্ট করেছিলেন। সেই আলোকে অন্য অন্য ব্রাঞ্চের মতো আমাদের লেস্টার দারুস সালাম মসজিদে আমরা এই কোরআন শরীফ শিক্ষা দিতে পেরেছি বলে আল্লাহ রবুল আলমিনের শুকরিয়া আদায় করছি।
Alhamdulillah, by the grace and blessings of Allah, we have today celebrated our prize giving ceremony for the Darul Qirat. It was so happy after 4 weeks of attending the class to see the happiness in the eyes of the girls and the boys who lifted their trophies and medals.
এবারের সামার হলিডেতে অনুষ্ঠিত প্রায় 4 সপ্তাহব্যাপী কুরআন প্রশিক্ষণে সূরা ক্লাস থেকে সালিস ক্লাস পর্যন্ত অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতা ও পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য তাদের হাতে সার্টিফিকেট, ট্রফি ও মেডেল প্রদান করা হয়। অনুষ্ঠানে সমাপনী বক্তব্য দেন নাজিম কারি মাওলানা আমিনুল হাসান।
As you know, the Quran is the only miracles of Rasulullah sallallahu alaihi wasallam. And as a Muslim, we should recite this Quran properly, correctly, and with tajweed, as Allah mentioned in the Quran, Warattilil Qur'ana tartila. So the way Prophet sallallahu alaihi wasallam taught us how to recite, that's the recitation is come to us with our previous successor.
Darul Qirat Leicester Darus Salam জামে মসজিদ শাখায় শিক্ষক হিসাবে আরও দায়িত্ব পালন করেছেন হাফিজ আতিকুর রহমান, মুস্তফা কামাল, হাসনা বেগম এবং আতিফা বেগম। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানান মসজিদ চেয়ারম্যান হাজী আব্দুল হান্নান, দারুল কেরাত চেয়ারম্যান আজিজুর রহমান এবং আবু বকর সাদউদ্দিন প্রমুখ।
আল্লাহ যেন আগামী বছর, প্রত্যেক বছর আমরা এই দারুল কেরাত আমরা সম্পাদন করতাম পারি। ম্যানেজিং কমিটি সহ যতজন উপস্থিত হইয়া সাহায্য করছেন, শুকরিয়া আদায় করলাম।
অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পাশাপাশি বিপুল সংখ্যক অভিভাবক উপস্থিত ছিলেন। দারুল কেরাতের মাধ্যমে সামার হলিডেতে কোরআনের খেদমত ছড়িয়ে পড়ুক সর্বত্র, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সবার। M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Darus Salam Jame Masjid, Leicester.